অনেক হয়েছে, আমি আর খাবো না।
কি হলো আমার সোনা?
তুমি যে 5 নম্বর পাড়ার খাবার চাইলে না, তোমার শরীর ঠিক আছে তো বাবা?
আমার শরীর খারাপ না, আজকের খাবারটা খুবই খারাপ হয়েছে বাবা।
কি?
হ্যাঁ বাবা, আমার আজকে একটু ভালো খাবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু সেই একই খাবার এনে রেখে দিয়েছে।
ও আমার সোনা যে দেখে কাঁদছে। আয় বাবা আয়।
আমার বাবা,
খুব কাঁদছে আমার সোনা, ওকে এক্ষুনি কিছু ভালো খাওয়াতে হবে। কেউ আছে এখানে যে ওকে একটু ভালো খাবার দেবে?
আচ্ছা স্যার, নিয়ে আসছি।
আমি মিষ্টি খেতে চাই, শুধু মিষ্টি।
এই দেখো আমার রাজা সোনার জন্য কত খাবার এসেছে, তোমার যেটা ইচ্ছা খাও সোনা।
কি এগুলো কি আন্টি?
জামা বাবা, আজকাল গ্রিন টি খাওয়ার ট্রেন্ড চলছে, আর এটা খুবই ফেমাস, টেস্টি আর দামি গ্রিন টি। আর এটা সেটা দিয়ে বানানো কেক।
এসব আমি খেতে চাই না। আপনি এটাকে কেক বলছেন? এই গ্রিন টি কেক আমি খেতে চাই না। আপনি খান এই কেক। আমি কুকিজ খাবো, আমার জন্য কুকিজ নিয়ে আসুন।
জামা বাবা, ক্ষমা করবেন, সব কুকিজ ভেঙে গেছে।
এটা কি করে হলো?
ও আমার সোনা, এই চকলেট কেকটা খেয়ে দেখো, এটা খুবই টেস্টি, অসাধারণ।
আপনি গোল গোল চকলেট খান।
এই বড় লাড্ডুটা খাবে জামা বাবা?
এর মধ্যে আমি কোনোটাই খেতে চাই না।
বোঝার চেষ্টা করো সোনা, কুকিজ গুলো সব ভেঙে গেছে।
কি? আমি জানি না, আমি শুধু কুকিজই খাবো।
বাবা,
আমি এখনই কুকিজ খেতে চাই, আর কিচ্ছু চাই না।
জামা
সামলান মালিক।
এই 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 এই, বাবা একদম ভালো না, কাকাও ভালো না। কি কচ্ছপ বাবা?
আজ যেটা বাড়িতে তুমি করলে সেটা একদম ঠিক করনি বাবা।
আমি কি করব? আমি যেটা খেতে চেয়েছি কেউ সেটা এনে দিল না। আমি কুকিজ চেয়েছি, কিন্তু ওরা বলল ভেঙে গেছে।
ও, তো তুমি কুকিজ খেতে চেয়েছিলে? তুমি জানো এটা জামা বাবা, পৃথিবীতে এমন অনেক খাবার আছে যা কুকিজের থেকে অনেক সুস্বাদু।
আচ্ছা, সেটা কি কচ্ছপ বাবা?
<laughs> সেই জিনিসটা হলো শাহি টুকরা।
কি বললেন, শাহি টুকরো?
এত জোরে বলো না।
এই ব্যাপারে আরো কিছু বলুন না।
ধরে নাও এটা হলো পৃথিবীর সব থেকে মিষ্টি আর সব থেকে সুস্বাদু খাবারের মধ্যে একটা জামা বাবা।
তো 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 এই শাহি টুকরো আমি কোন দোকানে পাবো?
এই শাহি টুকরা কোনো দোকানে পাওয়া যাবে না জামা বাবা, কিন্তু আমি নিশ্চিত কেউ না কেউ একদিন এই খাবারটা তোমাকে খাওয়াবেই।
সেটা কে খাওয়াবে আমায়?
জামা বাবা, তুমি সেই মানুষটাকে খুব ভালো করে চেনো।
দাঁড়ান না কচ্ছপ বাবা, আমায় বলে যান কে খাওয়াবে। আচ্ছা, কচ্ছপ বাবা কার কথা বলে গেলেন?
আমি বুঝতে পেরেছি, সবাই এত টেস্টি টেস্টি খাবার আমার থেকে লুকিয়ে কি করে খেতে পারে। আমি আজ সবাইকে মজা দেখাবো।
এতবার ধরে কে বেল বাজাচ্ছে?
কাকিনো, এটা তুমি ঠিক করনি।
আরে কি হয়েছে ওবোচামা? আমি আবার কি করলাম?
আমার শাহী টুকরো চাই যেটা তোমার কাছে আছে।
কি? কেমন শাহী টুকরো? আমার কাছে কিছু নেই।
কাকিনো, লুকিও না, আমি সব জানি। তুমি তোমার বন্ধুকে মিথ্যে বলছো।
আরে দাঁড়াও,
আমায় দাও, আমায় দাও, এখনই দাও। কি হলো? দাও, দাও বলছি।
আরে ওবোচামা, কি চাই?
কি হলো? দাও, দাও বলছি।
আরে চামা, তোমাকে স্বাগত জানাই।
হ্যাঁ, এটা কি আন্টি? এটাই কি শাহী টুকরো? বলুন।
আরে এটা কি করছো?
এটা তো শাহী টুকরো নয়, এটা আমি আগেও খেয়েছি। কোথায় শাহী টুকরো? কোথায়? এখানে, এখানে।
আরে এসব কি হচ্ছে?
ও, এখানে তো শাহী টুকরো কিছুতেই পেলাম না।
আমি তো তোমাকে তখন থেকে এটাই বলছি।
আমি বুঝতে পারছি না শাহী টুকরো খুঁজতে আমি কোথায় যাব।
ওবোচামা, হয়তো আমি জানি।
কি?
তুমি ওই শাহী টুকরোটা সামায়োর বাড়িতে পেতে পারো, কারণ মেয়েদের মিষ্টি খেতে ভালো লাগে।
হ্যাঁ, সামায়োর বাড়িতে যাই, মজা হবে।
হ্যালো চামা, কাকিনা তুমিও এসেছো?
কি, আমি আগে থেকেই জানতাম
বুঝলাম না কি জানতে।
যে শাহী টুকরো তোমার কাছে আছে।
এ তুমি কি বলছো?
নাটক করো না সামায়ো, আমি জানি তুমি সবকিছু জানো। আইডিয়া, সত্যি বললে আরো দেব।
এত টাকা দেখিয়ে আমার থেকে কি জানতে চাইছো?
আমার মনে হচ্ছে ও আমার ওপর রাগ করছে। সামায়ো, তুমি জানো তোমাকে আজ খুব সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে দিন দিন তুমি আরো সুন্দর হয়ে যাচ্ছ। সিনেমার হিরোইনের থেকেও বেশি বিউটিফুল। তুমি খুবই ট্যালেন্টেড সামায়ো। পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হিসেবে তোমার অ্যাওয়ার্ড পাওয়া উচিত।
এবার থামো চামা, আর কত প্রশংসা করবে?
আমার তো মনে হয় তুমি প্রিন্সেস। আমি সত্যি বলছি সামায়ো, তুমি
এবার থামো না চামা, অনেক হয়েছে।
পারো। আমি তোমার এত প্রশংসা করলাম, এবারে তো শাহী টুকরো দিয়ে দাও প্লিজ।
চামা, মিথ্যুক একটা।
আমি কে? আমার নাম কি?
আরে সব কি হয়ে গেল?
তোমার যা প্রয়োজন তা গিয়ে ফুকরোকজির কাছে চাও, আমার মাথা খেও না।
তোমার শাহী টুকরো চাই।
দাও না, আমার শাহী টুকরো দিয়ে দাও না প্লিজ, আমার শাহী টুকরো দিয়ে দাও। শাহী টুকরো দিয়ে দাও, নয়তো গান গাইবো।
আরে এসব কি করছো তুমি?
শুধু একটা পিস দিয়ে দাও, আমার জীবন ধন্য হয়ে যাবে।
আমার কাছে এরকম কোনো জিনিস নেই।
সত্যি বলো, নয়তো মজা দেখাবো।
কি জেদি ছেলে রে বাবা!
ফুকুরুকুজি, তুমি আমায় জেদি বললে। যদি শাহী টুকরো নাই থাকে তাহলে মানা করে দাও।
মানাই তো করলাম।
আমার মনে হয় না তুমি ওটা এখানে পাবে।
অদ্ভুত জিনিস
অদ্ভুত জায়গাতেই পাবে। ঠিক বলেছ। বিনবোর বাড়ির থেকে অদ্ভুত জায়গা আর কি হতে পারে?
ঠিক আছে, ভাতের একটা দানাও কেউ নষ্ট করবে না, বুঝেছো?
বিনবো, চুপচাপ শাহী টুকরো আমার হাতে তুলে দাও।
হ্যাঁ, কি হলো? তুমি এখানে কেন এসেছো?
সত্যি বলো, নয়তো আমি ছাড়বো না। যতক্ষণ না বলছো আমি সবাইকে কাতুকুতু দিতেই থাকবো।
জামা, তুমি এদের সাথে কি করছো?
বলো আমায়, নয় কাতুকুতু দিতেই থাকবো। আমি শাহী টুকরো খুঁজছি।
এইদিকে দেখছো, আমাদের কাছে ভালো করে খাবার ভাতই নেই, শাহী টুকরো কোথায় পাবো?
কথাটা তো ঠিকই বলেছো। এই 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 এই, আমি ওই শাহী টুকরো চাই। শাহী টুকরো কোথায় পাবো? এই এই এই,
একটা শাহী টুকরোর জন্য এত কাদার কিছু হয়নি।
আমি ওই শাহী টুকরো কোনোদিনও পাবো না।
আরে কি হলো আমার সোনা?
জামা বাবা।
কাকা, কিছু তো হয়েছে। আমার ছেলে ডুকরে ডুকরে কাঁদছে। আমার ছেলেকে শান্ত করার টিমটাকে ডাকো, আমাকে শান্ত করতে হবে।
এক্ষুনি আসছি মালিক।
আরে এত ঢাকঢোল কেন পেটানো হচ্ছে?
জামা বাবা, এইবার তো হেসে দাও। যারা ভালো ছেলে তারা কাঁদে না। হেসে দাও আমার হীরের টুকরো ছেলে, এবার তো হাসো।
কে জানে এরা একে কেন এত মাথায় ওঠায়। ও আচ্ছা, এই ব্যাপার, এইবার বুঝতে পেরেছি।
কি?
যে শাহী টুকরো তুমি খুঁজছো সেটা আর কেউ নয়, তুমি নিজেই জামা।
কিন্তু আমি নিজেকে কি করে খাবো?
শাহী টুকরোর অর্থ হলো বড়লোক বাড়ির আদরের সন্তান, আর সেটা শুধুমাত্র তুমি, বুঝতে পেরেছো?
তুমি একদম ঠিক ধরেছো বাবা,
কচ্ছপ বাবা,
একদম ঠিক। জামা বাবা এই পৃথিবীর সব থেকে আদুরে আর ধনী বাচ্চা, সেই জন্য আমি ওর তুলনা শাহী টুকরার সাথে করেছি। তোমার কাছে যা আছে তুমি যদি তাতে খুশি না হও, তাহলে পৃথিবীর কোনো মিষ্টি তোমাকে খুশি করতে পারবে না।
আমি বুঝতে পেরেছি, আমি সেই শাহী টুকরো যার কথা আপনি বলছিলেন।
হ্যাঁ, ও আমার সোনার তো দেখছি অনুতাপ হচ্ছে।
ও, আমাদের জামা বাবা কত ভালো।
এবারে তাড়াতাড়ি বলো শাহী টুকরো কোথায় পাবো, আমার খুব খেতে ইচ্ছে করছে।
এর মাথাটা দেখছি খারাপ হয়ে গেছে।
জামা,
বাবা, আমি বুঝতে পেরেছি, আমি সেই শাহী টুকরো। আমায় ক্ষমা করে দাও বাবা।
ও আমার সোনা ছেলে,
বাবা শোনো, আমি নিজেকে তো খেতে পারবো না, সেই জন্য
সেই জন্য
আমায় ওই শাহি টুকরোটা খাইয়ে দাও।
এ কেমন ছেলে রে বাবা!
জামা, তুমি এখনো কেন বুঝতে পারছো না? মন দিয়ে শোনো, শাহি টুকরা বলে কোনো মিষ্টি হয় না।
বাবা, এটা খুবই খারাপ ব্যাপার। আমি ওই শাহি টুকরোকে সব জায়গায় খুঁজেছি। আমি দোষী।
জামা, রাগ করে চলে যেও না সোনা। ওই মিষ্টিটা যেখান থেকেই হোক আমি খুঁজে নিয়ে আসবোই।
সত্যি তুমি খুঁজে আনবে বাবা?
হ্যাঁ, নিশ্চয়ই খুঁজে আনবো, কোথাও না কোথাও তো পাবোই।
কি? কোথায় পাওয়া যাবে?
কোথায় পাওয়া যাবে?
এই নিন চামা বাবা, আপনার প্রিয় মিষ্টি তৈরি হয়ে গেল।
সীমা অতিক্রম করে গেছে, ইচ্ছে মতন শাহি টুকরো বানিয়েছে। কি দারুণ ব্যাপার, আমার বাবা শাহি টুকরো খুঁজে এনেছে। হ্যাঁ।